বাংলা হাসির গল্প, আম হল ফলের রাজা। বাদশাহ আকবর একবার তার দরবারে সভাসদবৃন্দদের ভোজ খাইয়েছিলেন। আকবর বীরবলকে খুব ভালোবাসতেন। তিনি খুব যত্ন করে বীরবলকে খাওয়ান। যখন বীরবল অত্যাধিক খেয়ে বিরক্ত হয়ে গেলেন তখন তিনি আকবরকে বললেন, আমার পেটে জায়গা নেই, আমি আর খেতে পারব না, আমি আপনার এই আজ্ঞাটা পালন করতে পারব না। তখন একজন আম কেটে প্লেটের মধ্যে রাখল। প্লেটের মধ্যে আম দেখে বীরবলের খুব আম খাবার ইচ্ছা হল। বীরবল হাত বাড়িয়ে আমের প্লেট থেকে আম নিয়ে খেলেন। বীরবলকে আম খেতে দেখে বাদশাহ আকবর খুব রাগ করলেন। তিনি চিৎকার করে বীরবলকে ডাকলেন। তখন বীরবল হাত জোর করে বাদশাহের কাছে গিয়ে বললেন, রাস্তায় যখন খুব ভিড় থাকে তখন বেরোনোর জায়গা থাকে না, সেই পথ দিয়ে যদি মহারাজ আপনি যান তখন সবাই সরে গিয়ে আপনাকে যাবার জায়গা দেন। আপনি যে রকম আমাদের রাজা সেই রকম আমও হল ফলের রাজা। আপনাকে যে রকম আমরা রাস্তা ছেড়ে দিই পেটও সেই রকম আমকে দেখে রাস্তা তৈরি করে দিয়েছে, তাই আমি আম খেতে পেরেছি। বীরবলের এই উত্তর শুনে আকবর মোহিত হয়ে যান। তিনি বীরবলকে আমের ঝুড়ি সমেত অনেক টাকা উপহার দেন। আমকে উপহার হিসাবে পেয়ে বীরবল অত্যন্ত আনন্দিত হন। বুদ্ধি হল পরম অস্ত্র, শুধু যুদ্ধক্ষেত্র নয়, বুদ্ধি দ্বারা মানুষের মনও জয় করা যায়।